ফিরলাম আমরা একই খবরে, ইডির বিরুদ্ধে রাজ্য পুলিশের FIR স্থগিতাদেশ, 3রা ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিতাদেশ, তল্লাশি। এবং শুধু তাই নয়, এলাকার একাধিক আশপাশের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আশপাশের এলাকার ফুটেজ সংরক্ষণ করতে হবে। 3 তারিখ 3রা ফেব্রুয়ারি পর্যন্ত এই সিসিটিভি ফুটেজ সংরক্ষণ। কেন্দ্রীয় সংস্থার তদন্তে হস্তক্ষেপে উদ্বিগ্ন দেশের শীর্ষ আদালত। এমন চলতে থাকলে বিশৃঙ্খলা হতে পারে, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। 3রা ফেব্রুয়ারি বিবাদী পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ। ইডির করা দুটি মামলায় কোনো উত্তর দিল না সুপ্রিম কোর্ট। ইডি আধিকারিকদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় স্থগিতাদেশ, 2 সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করল সুপ্রিম কোর্ট। আশপাশের ফুটেজ সংরক্ষণের নির্দেশ। সরাসরি এই মুহূর্তে নিউজ রুমে যাব, আমাদের সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, খুব গুরুত্বপূর্ণ এদিন সুপ্রিম কোর্টে একাধিক বিষয় তারা উল্লেখ করেছেন, সব মিলিয়ে একেবারে রাজ্যের একটা ধাক্কা, কিন্তু ইডি আবার সিবিআই তদন্ত দাবি করেছে গোটা বিষয়। ইডির দাবিকেই মান্যতা দিচ্ছে সুপ্রিম কোর্ট। কি হলো, কিভাবে পর্যালোচনা করবে সত্যজিৎ?
দেখো, একাধিক বিশেষজ্ঞরা যারা এখনো পর্যন্ত মনে করছেন শর্মিষ্ঠা, তাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে যে এক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, তুমি একটা অংশ দেখবে যেখানে যদি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যদি এটা বলা হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের কোনো যদি স্ট্র্যাটেজি বা ডকুমেন্টস সেটা নেওয়া ইডির কাজ নয়, পর্যবেক্ষণে যেমন এই ছবিটাও উঠে এসছে, তার পাশাপাশি সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যদি দুর্নীতি তদন্ত ইডি এক্ষেত্রে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে দুর্নীতি তদন্ত ইডি ইন্ডিপেন্ডেন্টলি বা একদম আলাদাভাবে করতে না পারে বা মানে নিজস্ব কায়দায় করতে না পারে, সেক্ষেত্রে গোটা ছবিটা একটা তথ্য উঠে আসবে, তা হলো ফেডারেল স্ট্রাকচার কোথাও বিঘ্নিত হচ্ছে। ফলে এটা পরিষ্কার যে এ রাজ্যে আজকে বা বর্তমান সময় বা ভবিষ্যতেও দুর্নীতির ক্ষেত্রে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা কেন্দ্রীয় এজেন্সি বা সিবিআই তারা তদন্ত করবে, তদন্তের ক্ষেত্রে কোনো বাধা রইল না, যেটা প্রথম থেকেই হচ্ছিল। এবং একই সঙ্গে এই অবজারভেশনে যেটা গুরুত্বপূর্ণ বলে পর্যবেক্ষকরা বা বিশেষজ্ঞ মনে করছেন সেটা হলো যে শেক্সপিয়ার থানা এবং ইসিপিএস এই দুটিতেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের বিরুদ্ধে বা তাদের আধিকারিকদের বিরুদ্ধে যে FIR দায়ের করা হয়েছিল সেগুলোকেও স্থগিতাদেশ দেওয়া হয়েছে। ফলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তদন্ত করার ক্ষেত্রে, দুর্নীতি তদন্ত করার ক্ষেত্রে, কয়লা বা অন্যান্য বালি বা শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে তদন্ত শুরু চলছে, তো দীর্ঘ সময় ধরেই চলছে এবং দীর্ঘসূত্রতার অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রেই তদন্ত বাধাপ্রাপ্ত হবে না। আজকের পর্যবেক্ষণে মোটামুটি এটা পরিষ্কার। এক্ষেত্রে তোমাকে বলবো যে দুটি পার্টে হচ্ছে, বাদী বিবাদী পক্ষের মধ্যে হচ্ছে। তুমি দেখবে যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে অ্যাডিশনাল সলিসিটর জেনারেল SV Raju ছিলেন এবং একই সঙ্গে তুষার মেহতা, অন্যদিকে বিবাদী পক্ষের তরফে তুমি দেখবে যে অভিষেক মনু সিংভি বা কপিল সিব্বাল বা কল্যাণ
সত্যজিৎ, একটু তোমায় থামাচ্ছি। এই মুহূর্তে আইনজীবী বিজেপি নেতা কৌস্তভ বাগচি আমার সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
কৌস্তভবাবু, আজকের যে ছবিটা সুপ্রিম কোর্টে বা সর্বোচ্চ আদালতে উঠে আসলো, তাতে একটা বিষয়, যদি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা সিবিআই, যাকে আপনি বলুন না কেন, যদি তদন্ত না করতে পারে সেক্ষেত্রে ফেডারেল স্ট্রাকচার লঙ্ঘিত হবে, এরকম একটা পর্যবেক্ষণ উঠে এসছে এবং দুর্নীতি তদন্তে কোনো বাধা রইল না, এটা মোটামুটি ছবি উঠে এসছে। কোন পথে আগামী দিনে অন্তত ভোটমুখী রাজ্যে এই ধরনের দুর্নীতি তদন্ত হতে পারে, কি ছবিটা হতে পারে কৌস্তভবাবু?
দেখুন, আজকের এই মামলার শুনানির পরে যখন কোর্ট অর্ডার পাস করেছে, কোর্টের ওই প্রথম কথাগুলোই খুব গুরুত্বপূর্ণ। সেখানে কোর্ট বলছে, "We are of the prima facie view that the present petition has raised serious issue relating to investigation by ED or other central agency and its interference by state agency." একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা তদন্তের স্বার্থে একটা জায়গায় গেছে, তারা তাদের ইনভেস্টিগেশন করছে, সেখানে স্টেট গভর্নমেন্ট, স্টেট এজেন্সিদের, এবং সেটাই তো লার্জার কোশ্চেন সুপ্রিম কোর্ট, এবং সেটাই তো সুপ্রিম কোর্টে দেখা ছিল। সুপ্রিম কোর্ট যথাযথভাবে সেই মামলাটায় নোটিশ ইস্যু করেছে, তাদেরকে হলফনামা দিতে বলেছে, তাদের যে অন্যান্য অ্যালাইড প্লেয়ার গুলো ছিল ইডি অফিসারদের বিরুদ্ধে FIR, সেগুলোকে স্টে করেছে। প্রাইমা ফেসাই যে অভিযোগগুলো, সেগুলো তো মান্যতা আজকে সুপ্রিম কোর্টে পেয়েছে। এটা থেকেই বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই। এবং আর একটা অর্ডারের পার্টে খুব ইম্পর্টেন্ট কথা বলেছে, "According to us, adherence of rule of law in the country and to allow each organ to function independently, it is necessary to examine the issue so that the offenders are not allowed to be protected under any shield."
ঠিক।
এইটাও খুব ইম্পর্টেন্ট যে একটা আইনের শাসন সেটা চালাতে গেলে সেখানে যদি এই ধরনের ইন্টারফিয়ারেন্স হয়, সেখানে অফেন্ডারদেরকে যেন কোনোভাবে প্রোটেক্ট না করা হয়, এই অবজারভেশন সুপ্রিম কোর্টের আছে। তো এটা থেকেই বোঝা যাচ্ছে এই যে অভিযোগটা যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার স্টেট ইনস্ট্রুমেন্টালিটিদের নিয়ে গিয়ে যেভাবে তদন্তে হস্তক্ষেপ করেছে, এটা ভয়ঙ্কর। এবং তার আজকে কগনিজেন্স নিয়েছে সুপ্রিম কোর্ট এবং সেই অভিযোগকে প্র্যাকটিক্যালি মান্যতা দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানিতে যেটা হওয়ার সেটা হবে, আমরা সেই দিকেই তাকিয়ে।
কৌস্তভবাবু, একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করবো, খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছিল গিয়ে যে আমরা দেখলাম আজকে সুপ্রিম কোর্টে শুনানি শুরুর আগেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে তারা অপসারণ করতে চাইলেন, কিন্তু বিবাদী পক্ষের তরফে যে সাবমিশন আজকে হয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে যে যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জেড ক্যাটাগরির অন্তর্ভুক্ত, ফলে তিনি যেখানেই যাবেন সেখানে পুলিশ অফিসিয়ালস এবং ডিজিপি থাকবেন। এই সাবমিশন তার তরফে করা হয়েছে, আপনার ব্যাখ্যাটাও শুনতে চাইব।
না, এটা তো আলটিমেটলি সাসপেন্ড কথা তো কোনো কোর্ট বলতে পারে না। এটা বলা হয়েছে যেটা সেটা কম্পিটেন্ট অথরিটিকে ডিরেকশন দেওয়ার জন্য, তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার জন্য। তো এটা তাদের বক্তব্য তারা রেখেছে ইন ডিফেন্স টু their মানে স্টান্স। তারা এরা বলেছে যে মুখ্যমন্ত্রী গেলে এরা অ্যাকম্পানি করবে বা এই ধরনের করবে, কিন্তু সেটা আদৌ মুখ্যমন্ত্রীকে অ্যাকম্পানি করা বা কতটা ইন্টারফিয়ারেন্স উইথ the investigation, সেটা তো পরবর্তী দিনে বিচার্য বিষয় এবং সেটা সুপ্রিম কোর্ট বলবে। এটা নিয়ে মন্তব্য করা উচিত।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। একটা কথা শর্মিষ্ঠা পরিষ্কারভাবে উঠে আসছে যে আজকের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে একটা ছবি উঠে আসছে যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটই হোক বা সিবিআই হোক বা কেন্দ্রীয় যে কোনো এজেন্সি হোক, তারা ইন্ডিপেন্ডেন্টলি তদন্ত করবে।
হুম হুম হুম
এবং এটাও তাদের মনে করিয়ে দেওয়া হয়েছে সর্বোচ্চ আদালত তরফে যে একদম যেটা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে বলা হয়, কারণ তারা শিডিউলড অফেন্সের বাইরে কোনো কাজ করতে পারেন না। বিষয়টা বুঝে নেওয়ার জন্য, দর্শকদের বোঝানোর জন্য বলছি যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা এসিআইআর যখন করে, অভিযোগনামা তৈরি করে কোনো একটা এফআইআর উপর দাঁড়িয়ে, সেটা রাজ্য পুলিশ হতে পারে বা সিবিআই হতে পারে, এবং তারা সেটাই মামলা করতে পারে, তারা সেটাই তদন্ত করতে পারে যেটা তাদের শিডিউলড অফেন্সের মধ্যে আসবে। অর্থাৎ যে যে ধারায় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তদন্ত করার জন্য তারা এন্টাইটেলড, তার বাইরে যে কোনো বিষয়ে তারা যখন তখন কোনোভাবেই প্রবেশ করতে পারে না। তাদের একটা নির্দিষ্ট গ্রামার আছে, একটা কনস্টিটিউশন রয়েছে, এর মধ্যে এই গ্রামারের মধ্যে তাদের কাজ করতে হয়। এক্ষেত্রে সর্বোচ্চ আদালতের একটা হুঁশিয়ারিও আছে যে কোনো রাজনৈতিক দল তাদের কোনো যে ভোট স্ট্র্যাটেজি ওরিয়েন্টেড কোনো পেপার্স বা এই ধরনের কোনো ডকুমেন্টসকে কোনোভাবেই ইডি তারা সেখানে হস্তক্ষেপ করতে পারে না।
হুম হুম হুম
অর্থাৎ তাদেরও একটা কিন্তু লক্ষণরেখা নির্দিষ্টভাবে সর্বোচ্চ আদালতের দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক।
এরপর যে বিষয়টা উঠে আসছে যে এক্ষেত্রে দুটো বিষয় উঠে আসে যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে তাদের যে বক্তব্যটা উঠে আসছে সেটা হলো 2020 সালে যে কয়লার মামলাটা হয়েছিল, যেখানে অনুপ মাঝি সহ বিভিন্ন প্রভাবশালীর নাম উঠেছিল, তার কানেকশানে পরবর্তী সময় আইপ্যাকের নাম আসে, এই ব্যবসায়িক গোষ্ঠীর নাম আসে এবং সেখানে একটা অর্থের লেনদেনের বক্তব্য ইডি তুলে ধরেছে এবং সেই অর্থের লেনদেনের কানেকশন, অর্থাৎ যাকে মানি ট্রেল বলা হয়, সেই মানি ট্রেলের খোঁজেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অফিসিয়ালসরা তারা পৌঁছেছিলেন 8ই জানুয়ারি আইপ্যাকের অফিস সেক্টর 5 এবং প্রতীক জৈন, যে এই তিনজন যারা কর্ণধার রয়েছেন আইপ্যাকের, তার অন্যতম সবথেকে যিনি সিনিয়র ডিরেক্টর তার বাড়িতে, অর্থাৎ লাউডন স্ট্রিটে।
হুম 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 হুম
এবং এক্ষেত্রে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের বক্তব্য ছিল যে তাদের এমন কিছু গুরুত্বপূর্ণ মেটেরিয়ালস নিয়ে যাওয়া হয়েছে যেটা না পারলে তদন্ত করতে পারবেন না।
হুম
সবশেষে তুমি যেটা বলছিলে যে আগামী 3 তারিখে অর্থাৎ 3রা ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি, রাজ্যের তরফে বক্তব্য, অর্থাৎ নির্দিষ্টভাবে বিবাদী পক্ষের তরফে বক্তব্য রয়েছে, সেই বক্তব্য তারা পেশ করবেন, তারা হলফনামা দেবেন, তারা এফিডেভিট পেশ করবেন এবং তারপর এক্ষেত্রে একটা ছবি উঠে আসতে পারে।
হুম হ্যাঁ হুম
কিন্তু যেটা বিষয় উঠে আসছে, যেটা আপাতভাবে একটা পর্যবেক্ষণের মাধ্যমে ছবি বলে অনেকেই মনে করছেন, বিশেষজ্ঞরা মনে করছেন যে যেটা আপাতভাবে স্থগিতাদেশ ছিল, এনফোর্সমেন্ট ডাইরেক্টর যে যে বিষয়ে এগোতে পারছিল না, অর্থাৎ তদন্তের ক্ষেত্রে একটা আইনি বাধা ছিল, আজকে সর্বোচ্চ আদালতের এই অবজারভেশন বা ছবিটা যেটা উঠে আসছে যে এবার কোমর বেঁধে নামলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, কোনো আর আইনি বাধা থাকবে না, অর্থাৎ পরিষ্কার করে বললে।
হুম। কিন্তু সত্যজিৎ, আজকে আরো একটা বিষয় যেটা উঠে এসেছে, কারণ ইডির এই তদন্তে গিয়ে বা এই অভিযানে গিয়ে যেভাবে এক আধিকারিককে ফোন কেড়ে নেওয়া, শুধু তাই নয়, এটা সুপ্রিম কোর্টকে খুব হতবাক করেছে এবং তাদের একটা উদ্বেগের জায়গা তৈরি হয়েছে। তাহলে এরকম কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্রের তরফ থেকে কোনো রকম অভিযান হলে তার মানে রাজ্য পুলিশের যে কোনো স্তরে সেটা বাধা দেওয়ার অধিকার তাদের থাকবে। এই জায়গাটা কিন্তু সুপ্রিম কোর্টকে আজকে ভাবতে হয়েছে।
দেখো, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা সিবিআই সূত্রে যে তথ্যগুলো উঠে আসছে, তারা যেভাবে গোটা যে লজিক্যাল পার্টটা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের যেটা কৌশলী সলিসিটর জেনারেল বা অ্যাডিশনাল সলিসিটর জেনারেল তারা যেটা বলেছেন সেটা এরকমই যে শুধুমাত্র এই ঘটনাই প্রথম নয়, কারণ তুমি দেখবে এনফোর্সমেন্ট ডাইরেক্টর তবে দাবি করা হয়েছে বা বিভিন্ন সময় দাবিটা উঠেও এসছে যে যখন শাহজাহানকে তারা গ্রেপ্তার করতে গেছিলেন বা তদন্তে গেছিলেন তখন সন্দেশখালীতে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের যে অ্যাডিশনাল ডিরেক্টর বা তাদের অফিসারদের উপর হামলার ঘটনা ঘটেছিল এবং কার্যত নদীতে ঝাঁপ দিয়ে আত্মরক্ষা করতে হয়েছিল এবং বিভিন্ন ক্ষেত্রে, এবং তারও আগে আমরা দেখেছিলাম যে তৎকালীন কলকাতা পুলিশের কমিশনার তাকে যখন তদন্তের ক্ষেত্রে সেখানেও বাধা পেতে হয়েছিল সিবিআইকে। ফলে সিবিআই বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তাদের যে বক্তব্য ঘুরপথে হলেও উঠে আসছে যে এই প্রথম নয়, বারংবার রাজ্যে বিভিন্ন তদন্তের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে হয়েছে এবং প্রভাবশালী গোষ্ঠী সে বাধা দিয়েছে। ফলে এক্ষেত্রে আজকে যেটা নির্দিষ্টভাবে কৌস্তভবাবু বললেন, বিভিন্ন পরিসরে বিশেষজ্ঞরা বলছেন যে অবজারভেশন উঠে আসছে, যদি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা সিবিআই তারা যদি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে না পারে বা তাদের যদি যে মানে স্বশাসিত সংস্থা হিসেবে তাদের কাজ করার যে অধিকার কেড়ে নেওয়া হয়, তাহলে যদি এই মামলাটাকে ইন্ডিপেন্ডেন্টলি দেখে আলাদা করে ট্রিট করতে হয় তাহলে সারা দেশে একটা আইনের শাসন এবং তার যে এক্সিকিউশনের উপরে একটা প্রশ্নবোধক চিহ্ন উঠতে পারে, যেটা সুপ্রিম কোর্টের অবজারভেশনে উঠে আসছে।
ঠিক ঠিক, একদমই ঠিক, একটা ভুল বার্তা যেতে পারে এবং এই জায়গাতেই সুপ্রিম কোর্টে উদ্বেগ প্রকাশ হচ্ছে। সত্যজিতের সঙ্গে থাকার কথা বলি তোমাকে, আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনেকগুলো বক্তব্য এসেছে, একবার শোনাবো।
No more thing is there. Importantly, two or three observations are there. That one of the important observation in this matter by this Honorable Supreme Court, that when the election is forthcoming, then the interference by the ED to the political parties' affairs is also an important issue to decide. There are so many things to be decided, but this is also an important issue that has to be decided. Matter has been directed to appear on 3rd February. Whenever in a non-BJP state, central agency will interfere with the political party just before election, that is also not good. If the central agency works and the state agency interferes, that is also not good. So maintaining this cooperative federalism is not the duty only of the state, it is also duty of the central government.
Kalyan Bandyopadhyay অনেকগুলো বক্তব্য শোনালাম, আমরা আরও একবার যাব নিউজ রুমে রয়েছেন সত্যজিৎ আমাদের সঙ্গে, চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, অনেকগুলো বিষয় আজকে কিন্তু সুপ্রিম কোর্ট সেগুলো তুলে ধরার চেষ্টা করেছে। আইপ্যাক মামলার একটা জোরদার শুনানি হলো, সওয়াল হলো, জোরদার সওয়াল পর্বে, এবং যেখানে ইডির তরফে ঠিক হাইকোর্টের মতো একই রকমভাবে সুপ্রিম কোর্টেও সরাসরি এই তদন্তে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে, পাশাপাশি সিবিআই তদন্তের দাবি।
দেখো, এটা প্রথম নয়, তুমি কল্যাণবাবুর বক্তব্যটা যে ভালো করে যদি শুনে দেখবে, তুমি দেখবে সেখানে কল্যাণবাবু বলছেন যে ফেডারেল স্ট্রাকচার নিয়ে যে প্রশ্ন আমরা আগেই রেখেছিলাম, যেটা সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে, তিনি তার মতো করে তার যুক্তিতে তিনি সেই ফেডারেল স্ট্রাকচার নিয়ে প্রশ্ন রাখলেন।
সত্যজিৎ, একটু বিরত করছি তোমার উত্তর। আইনজীবী ও সিপিএম নেতা সব্যসাচী চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সব্যসাচীদা সঙ্গে থাকুন। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
সব্যসাচীবাবু, যে প্রশ্ন নির্দিষ্টভাবে উঠে আসছে যে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, তাতে যদি আজকে এই মামলাটি অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের যে প্রতীক জৈনের অফিস এবং বাড়ি যেখানে রেড করেছিল সেটাকে আলাদা কোনো কিছু ওর দেখতে হয়, তাহলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইন্ডিপেন্ডেন্টলি তারা কাজ করতে পারবেন এবং সারা দেশে একটা আইনের শাসন তার এক্সিকিউশন নিয়ে প্রশ্ন উঠবে, অবজারভেশন। আপনার প্রতিক্রিয়া জানতে চাইব।
দেখুন, এটাই হচ্ছে আইনের অবস্থান। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা পার্লামেন্টে পাশ হওয়া একটা আইন, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে, সেই আইনে প্রদত্ত ক্ষমতা অনুসারে কাজ করে এবং এটা সাধারণভাবে আমাদের প্রত্যেকের এটা বুঝে নেওয়া দরকার যে প্রত্যেকটি ইনভেস্টিগেটিং এজেন্সি তাদের নিজস্ব তদন্তের যে ক্ষেত্র, সেই ক্ষেত্রে স্বাধীনভাবে তারা তদন্ত করতে পারবেন এবং কারুরই কোনো ব্যক্তির, কোনো অথরিটির, কোনো চেয়ার, কোনো পাওয়ারফুল ব্যক্তি, ইনফ্লুয়েন্সিয়াল পার্সন, তাদের কোনো ক্ষমতাই নেই এই তদন্তকে বাধা দেবার। আমরা যে কথাটা বারবার প্রথম দিন থেকে বলছিলাম যে দেখুন, সবকিছু বাদ দিন, কে কার তথ্য নিয়ে গেল না নিয়ে গেল, কে কার তথ্য চুরি করলো চুরি করলো না, সবকিছু প্রমাণ হবার আগে একটা জিনিস তো প্রমাণ হয়ে গেছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্ট্যাটাস নিয়ে হোক না কেন, she was present there. আজকে সুপ্রিম কোর্টের কাছেও সেই বক্তব্যটা এসেছে, যেখানে সুপ্রিম কোর্ট এটা বলছেন যে এরকম চলতে থাকলে তো বিশৃঙ্খলা তৈরি হবে। বিশৃঙ্খলা নয়, এটা চলতে থাকলে ল অ্যান্ড অর্ডার কোল্যাপস করবে, কনস্টিটিউশনাল মেশিনারি কোল্যাপস করবে। এটা মাথায় রেখে দেওয়া দরকার যে কাণ্ড তারা করেছিলেন।
সব্যসাচীবাবু, একটা বিষয় আমরা জানতে চাইবো, যে তথ্য আমরা জানতে পারছি ইডি সূত্রে যে বিভিন্ন ক্ষেত্রে এবং এখনো পর্যন্ত রাজ্যে বেশ কিছু ইডি অফিসিয়ালস তারা বিভিন্ন ভিন রাজ্য থেকে এসছেন এবং যেটা মোটামুটি স্থির যে একাধিক পেন্ডিং কেসের ক্ষেত্রে বড় করে অভিযানে নামার একটা প্রক্রিয়া ইতিমধ্যে
দেখুন, আমি আবার বলছি, দেখুন, ইডি অফিসিয়াল তাদের স্বাধীন পদ্ধতিতে আইন মোতাবেক তারা কাজ করবেন, খুব স্বাভাবিক কথা। যেমন ভাবে ইডির নিজেদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ আছে, তারা তাদের পাওয়ার ট্রান্সগ্রেস করেছেন, তারা তাদের পাওয়ারের অপব্যবহার করেছেন, এমন যেমন অভিযোগ প্রচুর আছে সারা দেশে, তেমনিভাবে ইডি কোনো আইনি তদন্ত করতে যাচ্ছেন আর তাকে বেআইনিভাবে যখন কেউ বাধা দিতে যাচ্ছেন, সেটাও একটা ঘটনা। এবং সেটা আজকে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এটা প্রমাণ করলেন। এবং আমি
ঠিক বোধহয় যোগাযোগ কোনোভাবে ছিন্ন হয়েছে সব্যসাচী বাবুর সঙ্গে।
হুম, হ্যাঁ,
সব্যসাচী, একটা বিষয় পরিষ্কার যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তাদের বিরুদ্ধেও নানা ধরনের অভিযোগ রয়েছে, দীর্ঘসূত্রতার অভিযোগ রয়েছে।
হুম হুম
এই অভিযোগ উঠে আসছে যে 2020 সালের ঘটনায় কেন 5 বছর 4 বছর বাদে তারা হঠাৎ করে অভিযানে নামলেন, কেন তাদের সমস্ত যে কার্যক্রম তা কোনো একটা ভোটমুখী রাজ্যেই দেখা যায়, সারা বছর তারা শীত ঘুমে থাকেন। এই অভিযোগ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা কেন্দ্রীয় অপর তদন্তকারী সংস্থা সিবিআই সম্পর্কে একবার না বারে বারে উঠেছে। এবং তুমি দেখবে যে সিবিআইয়ের সম্পর্কে সিবিআই এ রাজ্যে চিটফান্ডে তদন্ত করেছিল, তাদের যে চিটফান্ড সাফারার ফোরাম রয়েছে তারা প্রায়শই শহরের রাস্তায় নামেন।
হুম
তাদের অভিযোগ যে সিবিআই কোনোভাবে আর অ্যাক্টিভ নয়। ফলে কেন্দ্রীয় সংস্থা সম্পর্কে তাদের দীর্ঘসূত্রতা সম্পর্কে তদন্তের স্বচ্ছতা নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এবং তদন্তের সফলতা নিয়েও বিভিন্ন প্রশ্ন আছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বিষয় যেটা শুভ্রজিৎ বলছেন বা বিশেষজ্ঞরা বলছেন, আইনজীবীরা দাবি করছেন যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট মূলত শিডিউলড অফেন্সের বাইরে কাজ করতে পারে না। তাদের পিএমএলএ বা ফেমা এই যে সেকশনসগুলো আছে তার মধ্যে থেকেই কাজ করতে হয়। অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট চাইলে কোনো চুরি বা খুনের ঘটনা তদন্ত করার জন্য অধিকারী নয়। কারণ তুমি দেখবে যে সিবিআই তদন্ত এই কারণে তারা চেয়েছেন, এই যে তাদের কাজে বাধা বা যে ফৌজদারি অভিযোগগুলো আসছে যেগুলো আর্থিক দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত নয়, সেটার জন্য সেন্ট্রাল এজেন্সি অর্থাৎ অপর সংস্থা সিবিআই এন্টাইটেলড। সেই কারণে ফৌজদারিমূলক যে অভিযোগগুলো আসছে সেটা তারা সিবিআই তদন্ত চেয়েছেন। কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তাদের নির্দিষ্টভাবে তাদের শিডিউল অফেন্সে বলা আছে যেটা পিএমএল এবং ফেমা এর মধ্যে পড়ছে সেটা তদন্ত তারা একমাত্র করতে পারেন এবং সেটাই দস্তুর মতো করে থাকেন। ফলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের ক্ষেত্রে একটা লক্ষণ রেখা সুপ্রিম কোর্টের ইতিমধ্যে সামনে আসছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সেটা হলো যে কোনো রাজনৈতিক দলের কোনো যে দলীয় বা কোনো রাজনৈতিক যে কর্মকাণ্ডের কোনো কাগজপত্র বা নথি হাতানোর অভিযোগ বা নির্দিষ্ট অধিকার এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের একদমই নেই। ফলে সেটাও কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশনে উঠে এসছে এবং একটা লক্ষণ রেখাই বলা চলে। এবং তার পাশাপাশি যে তথ্য দেওয়া হয়েছে বাদী এবং বিবাদী পক্ষের তরফে, এই যে প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা যে স্নায়ুর যুদ্ধ চলল, তাতে বলা হয়েছিল ইডির তরফে যে 9 জানুয়ারি সেইভাবে আদালত কক্ষে অর্থাৎ হাইকোর্টে শুনানি হতে হয়নি বা বাধা দেওয়া হয়েছে, একটা হোয়াটসঅ্যাপ চ্যাটের তথ্য তারা তুলে ধরেন। এবং বিবাদী পক্ষের তরফে যে ছবিটা উঠে এসছে যে 9 জানুয়ারির পরে 14 জানুয়ারি ফের একটা শুনানি হয় এবং সেটা শান্তিপূর্ণভাবেই হয়েছে। ফলে এই পাল্টা বক্তব্য উঠে আসছে, সব পক্ষ শোনার পরে এই ছবিটা উঠে আসছে। আগামী 3 ফেব্রুয়ারি বিবাদী পক্ষের তরফে হলফনামা এবং তাদের এফিডেভিট তাদের সাবমিট করতে হবে। তারপরে এই মামলার পরবর্তী যে ছবি উঠে আসবে, সুপ্রিম কোর্টের এখানে নির্দিষ্ট বক্তব্য উঠে আসবে এবং তাদের নির্দেশ সামনে আসবে। আপাতভাবে যেটা ছবি, এ রাজ্যে দুর্নীতি তদন্তের ক্ষেত্রে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের সামনে কোনো বাধা রইল না। তাদের যে তথ্য আমরা জানতে পারছি, বিভিন্ন যে অফিসিয়ালসরা বিভিন্ন অন্যান্য ক্যাপিটাল বা অন্যান্য যে বিভিন্ন শহর থেকে এসছে বা রাজ্য থেকে এসছে, তারা হয়তো এরপর তদন্তে নামবে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে স্বীকৃতি বা যে নির্দেশ তাদের হাতে রয়েছে, ফলে দুর্নীতি তদন্তের ক্ষেত্রে ইডির ক্ষেত্রে কোনো বাধা রইল না বলেই বিশেষজ্ঞরা মনে করছেন।
সত্যজিৎ, একটা বিষয়, তার কারণ আজকে যে শুনানি পর্ব হলো, এই আইপ্যাক সংঘাত যে জায়গায় যাচ্ছে, তুমি যদি একটা জিনিস দেখো, কারণ সুপ্রিম কোর্টে এটা যেমন একটা বক্তব্য যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন বিভিন্নভাবে কিন্তু প্রশাসন সরকার চালায়। এবার বিষয় হচ্ছে গোটা দেশেও বিভিন্নভাবে কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্রীয় এজেন্সিগুলো তারা তদন্তে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু 8 তারিখে যা ঘটেছে এই অভিযানে এবং খুব একেবারে এই ঘটনাটাকে যেভাবে বিরল হিসেবে সুপ্রিম কোর্টের এই জায়গাটা উদ্বেগটা কতটা প্রাসঙ্গিকতা রয়েছে, তার কারণ এটা তো একটা নজির।
না না, একদমই তাই। কারণ এখানে তুমি দেখবে অবজারভেশনগুলো পরপর যদি ক্যাটাগরি সাজিয়ে নাও, সেই তুমি ছবিটা উঠে আসবে তোমার কাছে যে একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যেটা অবশ্যই পার্লামেন্টের পাশ করা আইনের উপর দাঁড়িয়ে আছে। 2002 সালে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের যে আইন সেটা পাশ হয় এবং তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী পি চিদম্বরমই এ বিষয়ে সবথেকে সক্রিয় ছিলেন। ফলে একটা অর্থাৎ দেশের আইনসভায় যারা স্বীকৃত এবং ভারতবর্ষের অর্থমন্ত্রকের অধীনস্থ যে সংস্থা, তাদের আইনি স্বীকৃতি নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ কারো থাকা উচিত নয় এবং সেটা হওয়া উচিত নয়। ফলে আবারও বলছি, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তদন্তের কিছু পদ্ধতি আছে, তারা ইচ্ছে করলেই যে কোনো চুরি বা রাহাজানির ঘটনা তদন্ত করতে পারেন না, সেটা অবশ্যই তাদের শিডিউলড অফেন্সের মধ্যে আসতে হবে। এবং তাদেরকেও তাদের পরবর্তী ক্ষেত্রে যদি মনে হয় যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কাজে যদি মনে করে অভিযুক্ত পক্ষ যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কাজে কোনো সমস্যা আছে বা কোনো পার্সিয়ালিটি আছে বা কোনো অস্বচ্ছতা আছে, সেক্ষেত্রে অ্যাডজুকেটিং বডি আছে, অ্যাডজুকেশন অথরিটি আছে, সেখানে তারা 180 দিন পরেই তারা সেই অভিযোগ দায়ের করতে পারবেন। ফলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কাজে অস্বচ্ছতা নিয়ে অভিযোগ দায়ের করার জন্য নির্দিষ্ট পথ খোলাই রয়েছে, আইনি বন্দোবস্ত আছে। ফলে কোনো সংস্থাই ভারতবর্ষের বুকে একেবারে যা ইচ্ছা তাই স্বেচ্ছাচারিতা করতে পারবে না, সব জায়গায় আইনের একটা নির্দিষ্ট বিধিবদ্ধ পদ্ধতি আছে। কিন্তু এটাও ঘটনা যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের অফিসিয়ালসরা এটা প্রথমবার নয়, এর আগেও দেখা গেছে যে সন্দেশখালীতে গিয়ে তারা সেখানে হামলার মুখে পড়েছেন, তাদের অফিসিয়ালসদের নদীতে ঝাঁপ দিতে হয়েছে।
মার খেতে হয়েছে।
পরবর্তী ক্ষেত্রে সেখানে সিবিআই তাদেরকে নিয়োগ করতে হয়েছে, সেন্ট্রাল ফোর্স সেখানে পৌঁছেছে, রাজ্য পুলিশ পৌঁছেছে, রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার তখন সেখানে ঘটনাস্থলে গেছেন, গ্রেপ্তার পর্যন্ত হয়েছে। ফলে সেই ঘটনাটা যদি একেবারে অমূলক না হয়, তার পরিপ্রেক্ষিতে শাহজাহান সহ বাকিদের অ্যারেস্ট করা হয়, রাজ্য পুলিশের প্রশংসিত ভূমিকাও তখন আমরা দেখেছি। ফলে আজকের ঘটনাটা একেবারে অমূলক নয়, সেটা শিরোপা পাচ্ছে বা শিলমোহর সেটা দেওয়া হচ্ছে এই সুপ্রিম কোর্টের অবজারভেশনের মাধ্যমে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।
সুতরাং আরও একটা বিষয় যেটা আমার আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে মনে হয়েছে, কারণ যেখানে আদালত বা সুপ্রিম কোর্ট পরিষ্কার মনে করছে কেউ যদি আইনসঙ্গতভাবে এবং উপযুক্ত নথি নিয়ে তদন্তে যায় তাহলে সেটা তো কোনো দলীয় স্বার্থের ঢাল হতে পারে না। এই প্রশ্নের উত্তর নেব, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
বিক্রম, আজকে যে অবজারভেশন উঠে আসলো এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তদন্তের ক্ষেত্রে বাধা সে অর্থে থাকলো না এবং তাদের কোনো লক্ষণ রেখা দেওয়া হয়েছে যে কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের যে দলীয় কাগজপত্র সেটা তাদের ব্যাপার, ফলে ইডিকে একটা বোধহয় এখানে পরিষ্কার ছবি তুলে দেওয়া হয়েছে। ঠিক কোন দিকে গোটা ছবিটা এগোচ্ছে বিক্রমবাবু?
হ্যাঁ দেখুন, এখানে যেটা হয়েছে সেটা হলো বেসিক্যালি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা পুরো ওয়ার্সেন হয়ে গেছে। এখানে খোদ মুখ্যমন্ত্রী নিজে গিয়ে সেই কাগজ নিয়ে বেরিয়ে গিয়েছিলেন। এটা আজকে সুপ্রিম কোর্টের কাছে ওঠার পরে সুপ্রিম কোর্ট যেটা আজকে বলেছে যে এরকম যদি ল অ্যান্ড অর্ডার ওয়ার্সেন হয়ে যায় তাহলে তো সুপ্রিম কোর্টকে ইন্টারভিন করতে হবে। তাই জন্য সুপ্রিম কোর্ট আজকে যে মামলাটা রিট পিটিশন ফাইল করেছে, যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সেই রিট পিটিশনে তারা নোটিশ ইস্যু করেছে, স্টেট গভর্নমেন্টকে বলেছে তাদের এফিডেভিট দিতে এবং 2 সপ্তাহ পরে রেখেছে, 2 ফেব্রুয়ারি মামলাটা হবে। এখানে মূল বিষয়টা হচ্ছে হলো এখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে কাজ করতে গেছে সেই কাজে বাধা দেওয়া হয়েছে এবং 4টে FIR হয়েছে, যার জন্য সেই 4টে FIR কে সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে। মূল বিষয়টা যেটা ল অ্যান্ড অর্ডার, একটা যদি চিফ মিনিস্টার এবং রাজ্যের কমিশনার অফ পুলিশ তারা গিয়ে কোনো একটা ল এনফোর্সিং এজেন্সিকে বা কোনো একটা ইনভেস্টিগেটিং এজেন্সিকে তারা গিয়ে যদি বাধা দেয়, তাহলে এটা সত্যিকারের একটা ল অ্যান্ড অর্ডারের একটা সিরিয়াস প্রবলেম হয়ে যাবে এবং এর জন্য সুপ্রিম কোর্ট এই ম্যাটারটাতে ইন্টারভিন করেছে।
তাহলে একটা ছবি তো উঠে আসছে এই বক্তব্য থেকে, আপনি যেটা বলছেন খুব সুন্দর বুঝিয়ে বললেন যে তাহলে ল অ্যান্ড অর্ডারের যে কোশ্চেনটা আপনি বলছেন সেটা তাহলে রাজ্যের তরফে সেই অনুধাবনটা কেন হলো না, সুপ্রিম কোর্ট অব্দি গড়ালো কেন?
কারণটা হচ্ছে হলো যে এখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যেটা তাদের সাবমিশনের মধ্যে আমি শুনেছি, আমি এখনো অর্ডারের মধ্যে দেখিনি বা তাদের পিটিশন দেখিনি, যে তারা এই রাজ্যে যেহেতু মুখ্যমন্ত্রী এবং যে পুলিশ কমিশনার এবং পুলিশের ডিজি এতে জড়িত বলছে, তারা এই রাজ্য থেকে মামলাটাকে অন্য জায়গায় স্থানান্তর করতে চাইছে। দ্বিতীয় কথা হচ্ছে হলো যে এই যে টোটাল বিষয়টা এখানে ডাইরেক্ট চিফ মিনিস্টার, পুলিশের ডিজি এবং কমিশনার এরা জড়িয়ে যখন এরা জড়িয়ে হয়ে গেছে সেখানে law and order situation worse হতে পারে, সেটার জন্য সুপ্রিম কোর্টের কাছে তারা অ্যাপ্রোচ করেছে যাতে করে সুপ্রিম কোর্ট ইন্টারভিন করে। এটা আমার দেখে আজকে মনে হয়েছে। আলটিমেট সুপ্রিম কোর্ট কি করবে সেটা সুপ্রিম কোর্ট 2 তারিখে বোঝা যাবে, ফেব্রুয়ারি মাসে।
3 তারিখ।
ঠিক ঠিক ঠিক, আগামী 3 তারিখে বোঝা যাবে।
3 তারিখ।
একদম পরিষ্কার শর্মিষ্ঠা, যে খুব অসংখ্য ধন্যবাদ বিক্রমবাবু আপনাকে। একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে আগামী 3রা ফেব্রুয়ারি একটা গুরুত্বপূর্ণ ছবি আমরা দেখতে চলেছি রাজ্যের ক্ষেত্রে, বাদী এবং বিবাদী পক্ষ উভয়ের ক্ষেত্রেই, এবং ইন্ডিপেন্ডেন্টলি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা তদন্ত করে কি গুরুত্বপূর্ণ নথি নিয়ে আসে সেটাও গুরুত্বপূর্ণ, এবং বিবাদী পক্ষের তরফে কি হলফনামা জমা দেওয়া হয় সেটাও গুরুত্বপূর্ণ হবে এক্ষেত্রে।
হুম হুম নজর থাকবে পরবর্তী 2 সপ্তাহ পর দুপক্ষের রিপোর্ট বা হলফনামায় কতটা সন্তুষ্ট হয় সুপ্রিম কোর্ট। ধন্যবাদ সত্যজিৎ, এতক্ষণ সুন্দর একটা আলোচনা এবং বিশ্লেষণের মধ্য দিয়ে এই নিউজ রুম আমরা নিয়ে যাচ্ছিলাম। সত্যজিৎকে ধন্যবাদ জানাবো। নিউজ রুম থেকে সরাসরি ছিলেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। আমরা অবশ্যই আরো একাধিক গুরুত্বপূর্ণ খবরে আমাদের নজর থাকবে।